সো যেই সমস্ত স্টুডেন্টরা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন কলেজে ডিপ্লোমা নিয়ে প্রথম সেমিস্টার নিয়ে পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের একটা চিন্তায় তোমরা ছিলে যে থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের তো এক্সামিনেশান চলছে, কিন্তু তোমাদের কিন্তু এক্সামিনেশান হওয়ার কিন্তু কোনো কথা কিন্তু এখানে বলা হয়নি। তো তার জন্য কিন্তু তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশান চলে এসেছে। এখানে তোমাদের কাউন্সিল বেসিক্যালি তোমাদের কোন ডেটে কী এক্সামিনেশানটা হবে, অর্থাৎ তোমাদের যে রুটিন সেটা কিন্তু তোমাদের কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান মানে তোমাদের যেই কী বলবো, তোমাদের যেই এখানে হচ্ছে লিখিত এক্সামিনেশানগুলো, ঠিক আছে, তো সেগুলো কিন্তু এখানে কিন্তু নেওয়া হবে 20 থেকে 25 তারিখের মধ্যে, ঠিক আছে। এবং যে ফাইনাল সেশনাল এক্সামিনেশান আছে সেটা হবে 27 থেকে 31-এর মধ্যে, ঠিক আছে। আচ্ছা, ভুল বললাম আমি, এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান, ঠিক আছে, তোমরা এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান মানে তোমাদের যে লিখিত পরীক্ষা সেটা তোমাদের নেওয়া হবে 20 থেকে 25 তারিখের মধ্যে। মানে তোমাদের যেটা দেখতে পাচ্ছ প্রথম সেমিস্টারের 21 তারিখ তোমাদের কিন্তু এক্সামিনেশান আছে। অনেকের কিন্তু যারা মডার্ন অফিস প্র্যাকটিস ম্যানেজমেন্ট বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম নিয়ে পড়াশোনা করছো তোমাদের কিন্তু এখানে 20 তারিখ থেকে কিন্তু এক্সামিনেশানটা আছে। তো 21 তারিখ তোমাদের ফিজিক্স 1 আছে, 22 তারিখ তোমাদের অ্যাপ্লাইড কেমিস্ট্রি আছে, 24 তারিখ তোমাদের ম্যাথামেটিক্স 1 আছে, দিয়ে তোমাদের 25 তারিখ কিন্তু কমিউনিকেশান স্কিল অ্যান্ড ইংলিশ আছে। তাহলেই তোমাদের কিন্তু এখানে সিলেবাস মানে তোমাদের কী বলবো এটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে, মানে তোমাদের এক্সামিনেশানটা। কিন্তু এটা জিনিস মনে রাখবে, এটা কিন্তু তোমাদের জানুয়ারি মাসে হবে, মানে 2025 সালের জানুয়ারি মাসে, এটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে দিয়েছে 20/1/2025, অনেকেই ভাবে হয়তো 24-এ, কিন্তু এরম না, তোমাদের কিন্তু এটা কিন্তু 25-এ মানে 2025 সালে কিন্তু তোমাদের জানুয়ারি মাসে কিন্তু কন্ডাক্ট করানো হবে। তারপরেই কিন্তু তোমাদের যে 27 এবং 31 তারিখের মধ্যে তোমাদের ল্যাব সাবজেক্টগুলো আছে এগুলো তোমাদের লিখতে দিয়েছে, ভাইবা আছে, সেই জিনিসগুলো তোমাদের 27 থেকে 31 তারিখের মধ্যে তোমাদের কিন্তু কলেজে জমা নেওয়া হবে, প্লাস তোমাদের কিন্তু ভাইবা কিন্তু নেওয়া হবে। তো এই সম্বন্ধে যদি কারো কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।